হরমুজ প্রণালি কি এবং ইরান যদি এটি বন্ধ করে দেয় তবে কি হবে বিশ্বে? আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জলপথ যদি একদিন বন্ধ হয়ে যায় তাহলে তেলের দাম আকাশচুম্বী হয়ে যেতে পারে, বিশ্বে অর্থনৈতিক মহামন্দা দেখা দিতে পারে, এমনকি যুদ্ধও শুরু হতে পারে। এটি ছোট্ট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জায়গাটির নাম হরমুজ প্রণালি। আর এই প্রণালী এখন বিশ্ব রাজনীতির বিস্ফোরক কেন্দ্রে, কারণ ইরান হুমকি দিচ্ছে এটিকে পুরোপুরি বন্ধ করে দেওয়ার। চলুন জানি হরমুজ প্রণালি আসলে কি, কেন এত গুরুত্বপূর্ণ, আর ইরান যদি সত্যি এটি বন্ধ করে দেয় তাহলে কি কি ভয়ঙ্কর প্রভাব পড়তে পারে আমাদের পৃথিবীতে। তার আগে যুদ্ধ নিয়ে আমরা দুটি লাইন জেনে আসি। যুদ্ধ কখনোই শান্তির পথ নয়, তবে সাহসীরা যুদ্ধ করে শুধুই ন্যায়ের জন্য। একজন যোদ্ধা যুদ্ধ করে জয়ের জন্য নয়, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য। যুদ্ধের আসল জয় হয় তখনই যখন তুমি নিজেকে হারিয়ে না ফেলে সত্যের পক্ষে দাঁড়াও। যুদ্ধ সাহসের পরিচয় দেয়, কিন্তু ন্যায়বোধই বলে দেয় তুমি কোন পক্ষের যোদ্ধা। হরমুজ প্রণালি হলো একটি সরু জলপথ। এটি ওমান উপসাগর ও পারস্য উপসাগরকে যুক্ত করেছে। ভৌগোলিকভাবে এটি ইরান ও ওমান বা সংযুক্ত আরব আমিরাতের মাঝখানে অবস্থিত। এই প্রণালী মাত্র ৩৯ কিলোমিটার চওড়া, কিন্তু এর ভেতর দিয়ে প্রতিদিন গড়ে ২ কোটি ব্যারেল তেল পাড়ি দেয় বিশ্বের নানা প্রান্তে। এই সংখ্যা পৃথিবীর মোট তেল রপ্তানির প্রায় ২০%। এক কথায় হরমুজ প্রণালি হচ্ছে বিশ্ব জ্বালানির লাইফলাইন। বিগত কয়েক বছরে আমেরিকা ও ইসরায়েলের সঙ্গে ইরানের সম্পর্ক চরম উত্তেজনায় রয়েছে। নানা নিষেধাজ্ঞা, পরমাণু কর্মসূচি নিয়ে দ্বন্দ্ব আর সম্প্রতি সংঘাতমূলক হামলার ফলে ইরান বারবার বলছে, আমরা হরমুজ প্রণালি বন্ধ করে দেব যদি আমাদের বিরুদ্ধে যে কোনো সামরিক পদক্ষেপ নেওয়া হয়। এই হুমকি শুধু কথার কথা নয়, ইতিহাসে একাধিকবার ইরান এই প্রণালীতে জাহাজ চলাচলে বাধা দিয়েছে। যদি হরমুজ প্রণালি বন্ধ হয়ে যায় তবে কি হবে? প্রথমত, বিশ্বের তেলের বাজারে বিশাল ধাক্কা লাগবে। তেলের দাম প্রতি ব্যারেল হয়তো $১০০ থেকে $২০০ পৌঁছে যেতে পারে। দ্বিতীয়ত, বিশ্ব অর্থনীতিতে ভয়ঙ্কর মন্দা দেখা দেবে, কারণ অধিকাংশ দেশ তেল আমদানির উপর নির্ভরশীল। তৃতীয়ত, জাহাজ চলাচল ব্যাহত হবে, ফলে খাবার, গ্যাস, শিল্পজাত পণ্যের দাম বেড়ে যাবে সারা বিশ্বে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এটি হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের ট্রিগার পয়েন্ট। হরমুজ প্রণালীর উপর কোন কোন দেশ নির্ভরশীল? হরমুজ প্রণালীর উপর নির্ভরশীল Saudi Arab, Iraq, Kuwait, UAE, Qatar. এই দেশগুলো হরমুজ প্রণালীর মাধ্যমে তেল রপ্তানি করে। এমনকি এশিয়ার বড় অর্থনীতি যেমন চীন, জাপান, ভারত, তারাও এই তেলের উপর নির্ভরশীল। তাহলে হরমুজ রক্ষায় পশ্চিমা দেশগুলো কি করছে?
যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ ন্যাটোর বেশ কিছু দেশ হরমুজ প্রণালীতে নৌবাহিনী মোতায়েন করেছে। তাদের একমাত্র উদ্দেশ্য এই প্রণালীকে নিরাপদ রাখা। এখনও পর্যন্ত কোনো দেশ চায় না এই সংকট বাস্তবে পরিণত হোক। তবে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে এই শান্তি বেশি দিন টিকবে না। এই ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে জানান।